ঝাড়ুতে মোজা পরিয়ে দেখুন কি ঘটে। যা ঘটবে আপনি চমকে উঠবেন, ভাবতেও পারবেন না এটা দিয়ে এই কাজ সম্ভব। সেই সাথে বেঁচে যাবে আপনাদের সংসার খরচ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাড়ুতে মোজা পরালে কি হয়। বন্ধুরা দেখুন, এরকম ঝাড়ু কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে, আর এরকম বাতিল মোজাও কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। তো আমরা তো মোজা অনেক বাতিল করে দিই, তো বাতিল মোজা থেকে একটি মোজা আপনারা যত্ন করে রেখে দিবেন। এই মোজাটা আপনারা ঝাড়ুর ভেতরে পরিয়ে নেবেন। ঝাড়ুতে মোজা পরানোর আগে এক হাত দিয়ে ঝাড়ুটা এভাবে চেপে ধরবেন আর এক হাত দিয়ে মোজাটা এভাবে পরাবেন, দেখবেন খুব সহজে কিন্তু মোজাটা পরানো হয়ে যাবে। আর মোজাটা সবসময় চেষ্টা করবেন যেন সিনথেটিক টাইপের না হয়, সেই টাইপের মোজা নেওয়া। সিনথেটিক টাইপের মোজাগুলো অনেক সময় পিচ্ছিল হয়, সেই মোজাগুলো আপনারা নেবেন না। এবারে আমি মোজাটা এভাবে পরিয়ে নিয়েছি। পরিয়ে নেওয়ার পরে মোজার যেই এই মাথার অংশ, এখানে আমি একটি রাবার দিয়ে আটকিয়ে দিব। আপনারা চাইলে কোনো ফিতা দিয়েও বেঁধে দিতে পারেন। তো আমি এখানে একটি রাবার নিয়েছি, আর রাবারটা আমি ডাবল করে জাস্ট এর ভিতরে পরিয়ে দিব, তাহলে এই মাথাটা আটকে যাবে। এটা দিয়ে আপনার সংসারের এত দামি কাজ হবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের সংসারের কষ্টও কমিয়ে দিবে, পাশাপাশি কিন্তু আপনাদের খরচও বাঁচিয়ে দিবে। দেখুন, এটি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এটা আমি এক সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখানে একটি আমি বোল নিয়েছি, আর বোলের ভিতরে কিছুটা পানি নিয়ে নিয়েছি। এবারে যেটা করব, এর ভিতরে দিয়ে দিব সামান্য একটু ডিটারজেন্ট পাউডার। তারপরে ডিটারজেন্ট পাউডারটা আমি ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এই ঝাড়ুটা আমি এর ভিতরে ভিজিয়ে নিচ্ছি। যতদূর পর্যন্ত মোজা রয়েছে ঠিক ততদূর পর্যন্ত ভিজিয়ে নিতে হবে। যদি আপনাদের ভেজাতে সমস্যা হয়, হাত দিয়ে একটু পানি এভাবে দিয়ে ভালো করে ভিজিয়ে নেবেন, যেন পুরো মোজাটা এভাবে ভিজিয়ে যায়। তো দেখুন, আমি হাত দিয়ে এভাবে ভিজিয়ে নিলাম, আর হাত দিয়ে একটু চেপে চেপে আমি পানিটা এভাবে বের করে নিচ্ছি। নেওয়ার পরে এবারে এটা দিয়ে কি করব, এটা দিয়ে আপনাদের সংসারের সব থেকে কঠিন কাজটা হবে। আমাদের বাসায় কিছু কিছু ফার্নিচার বা কোনো যখন আমরা ফ্রিজ রাখি, ফ্রিজের চিপার ভেতরে দেখা যায় এরকম মব প্রবেশ করে না, সেক্ষেত্রে কিন্তু এর ভেতরটা খুব ময়লা হয়। আমরা ঝাড়ু তো ঠিকই দিই, কিন্তু ঝাড়ু দেওয়ার পরে মোছার কাজটা কিন্তু হয় না। সেক্ষেত্রে এর ভেতরে আপনি হাত দিয়েও মুছতে পারেন না, মবও কিন্তু এর ভেতরে প্রবেশ করে না। সেক্ষেত্রে আপনারা ঝাড়ুর মাথায় যদি এইভাবে মোজা পরিয়ে মুছেন, দেখবেন খুব সহজে কিন্তু এই কর্নারগুলো পরিষ্কার থাকবে। এর ফলে যেটা হবে, আপনাদের বাসার কোনো তেলাপোকা, টিকটিকি বা অন্য কোনো পোকামাকড়ের উৎপাত এখানে থাকবে না, একদম পরিষ্কার থাকবে। কোনো রকম ধুলো বালি ময়লা এখানে জমতে পারবে না। আপনাদের বাসার যদি এরকম কর্নারগুলো পরিষ্কার থাকে, তাহলে দেখবেন আপনাদের নিজের কাছে ভালো লাগবে, এতটা ভালো লাগবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখুন কতগুলো ময়লা বের হচ্ছে। এখানে নর্মালি ঝাড়ু দেওয়া হয় কিন্তু মোছা সম্ভব হয় না। এরকম আমাদের বাসায় অনেক চিপা চাপা থাকে, যেখানে ফার্নিচার রাখা হয়, সেই ফার্নিচারের চিপার ভেতরেও কিন্তু এরকম মব প্রবেশ করে না। সেই সকল জায়গাগুলো আপনারা খুব সহজে এরকম মুছে নিতে পারেন। পাশাপাশি দেখা যায় আমরা যে সকল জায়গায় ফার্নিচার রাখি ওয়ালের সঙ্গে, তখন ওয়ালের সঙ্গে রাখলে কিছুটা জায়গা কিন্তু ফাঁকা রাখি। তো এই ফাঁকার ভেতরেও কিন্তু আমরা হাত দিয়ে মুছতে পারি না বা মপ দিয়ে মুছতে পারি না, সেক্ষেত্রে কিন্তু এর ভেতরটাও পরিষ্কার রাখা সম্ভব। এভাবে পরিষ্কার রাখলে দেখা যাবে এর ভেতরে ঝুল হবে না, ধুলাবালি হবে না, আপনাদের বাড়ির বা আপনাদের বাসার কোনা পর্যন্ত পরিষ্কার থাকবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।